যারা kom dame tar নিতে চায় এগুলো নিতে পারবে। এক কেজি দুইশো গ্রামে এক কোয়েল কেজি পড়বে পাঁচশো টাকা। আরো কম দামে দেখতে হলে দুইশো আশি টাকা কেজি, এক কেজিতে দেড় কোয়েল। হিট প্রুফ, ফায়ার প্রুফ, এগুলো আগুনে ফেলে দিলেও ওইটা ফুটবে না। জার্মানি শিপের one point five R M, two point five R M এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে। এই সাইজের তার আপনি মার্কেট থেকে কিনতে গেলে ষোলোশো টাকা সতেরোশো টাকা পড়বে, এখানে পাবেন আটশো টাকা দিয়ে শুধু। যখন তামার রেট বাড়ে তখন দাম বাড়ে, যখন তামার রেট কমে তখন দাম কমে। যখন যে রেট থাকবে ওই রেটে বিক্রি করি। আমাদের সাথে যোগাযোগ করলে জানা দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে জাহাজের বিভিন্ন ক্যাবলের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে মেসার্স নিয়ামত আলী শাহ cable সাপ্লায়ার্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি মাদাম বিবির হাট। ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন অ্যান্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই আমরা সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম সকলকে নিয়ামত আলিশা cable সাপ্লাইয়ার্সে স্বাগতম। আমরা আজকে দেখাবো বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর জন্য যে সকল cable লাগে প্রয়োজন সেগুলো আমি দেখাবো। প্রথমে শুরু করবো আজকে যেগুলো বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, এই বিল্ডিং ওয়ারিং ওয়ারিং এর জন্য, কনসোল ওয়ারিং এর জন্য, যে কোনো ওয়ারিং এর জন্য ব্যবহার হয় এই সেগুলো দেখাচ্ছি। প্রথমে শুরু করেন এই ফায়ার প্রুফ তার দিয়ে, অরিজিনাল আমেরিকান শিপের ফায়ার প্রুফ তার।
ভাই এটাতে মানে আগুন ধরবে না,
না না, এটাতে আগুন ধরবে না, এটাতে যতক্ষণ আগুন ধরাই রাখবেন ততক্ষণ ধরবে। আগুন ছেড়ে দিচ্ছেন সাথে সাথে নিভে যাবে গাই। এটা এই কতগুলো তার আছে কিরকম, এটাতে আগুন লাগছে তো লাগার পরে এটা জ্বলতে জ্বলতে পুরোটাই তার জ্বলে যাবে। কিন্তু এটা হচ্ছে যে যতক্ষণ আগুন ধরে রাখবেন, রোদের কারণে আগুনটা দেখা যাচ্ছে না, এখন ধরে রাখছেন তো আগুন থাকা অবস্থায় জ্বলবে, আগুন নিভে গেছেন নিভে গেছে সাথে সাথে কিছুই হবে না, তার একদম ফ্রেশ থাকবে।
মানে কিছুই হবে না।
এটা হচ্ছে one point five R M, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, কেজি পড়বে এক এক হাজার টাকা। এই এক কেজি আটশো গ্রামে এক কোয়েল হলে আঠারোশো টাকার মধ্যে কোয়েল পাই যাবে গাই। One point five R M. এটার মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি আছে। এটা এটা হচ্ছে যে আপনার দেড় কেজিতে এক কোয়েল, এক হাজার টাকা কেজি পড়বে, এই পনেরোশো টাকার মধ্যে কোয়েল হয়ে যাবে গাই। আরেকটা আছে এটা, এটা হচ্ছে zero point seven five R M. এটা হলো লাইট ফ্যান, শুধু লাইট ফ্যান ওয়ারিং এর জন্য যারা নিবে তারা হচ্ছে যে এগুলো নিলে এগুলো নিতে পারবে। সাতশো পঞ্চাশ গ্রামে এক কোয়েল হবে, সিঙ্গেলে তিনশো ফিট, সাতশো পঞ্চাশ গ্রামে কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ গ্রামে কোয়েল হলে এক হাজার পঞ্চাশ টাকা, আটশো টাকার মধ্যে কোয়েল হয়ে যাবে গাই।
আচ্ছা, মানে লস নাই কোনো
না না লস নাই, এগুলোতে আটশো আটশো টাকার মধ্যে কোয়েল হয়ে যাবে গাই। এই তার এই সাইজের তার আপনি মার্কেট থেকে কিনতে গেলে ষোলোশো টাকা সতেরোশো টাকা পড়বে, এখানে পাবেন আটশো টাকা দিয়ে শুধু।
পড়বে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে যে ten R M single core, ten R M সাদা তামা সিঙ্গেল কোর জাপানি জাহাজের, এটা এক কেজিতে তিরিশ ফিট হবে, কেজি পড়বে এক হাজার টাকা। এখানে আপনার ফোর আর এম থেকে শুরু করে four R M, six R M, ten R M, এগুলো হচ্ছে ফোর আর এম, চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল ফায়ার প্রুফ, এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে, চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল, ওই হিসাবে চার হাজার আটশো টাকার মতো কোয়েল কোয়েল পড়বে। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আট হাজার টাকা কোয়েল লাগবে, অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে দিচ্ছি।
এখানে হচ্ছে সবগুলা দাম কেজিতে এমনিতেই শুনবেন দাম বেশি, এক হাজার টাকা পড়তেছে, কিন্তু আপনার যখন যখন কয়েলে হিসাব করবে তখন দেখবেন যে মার্কেট থেকে আরো চার তিন চার হাজার টাকা সেভ থাকে যে কোনো কয়েলে, যে কোনো তারের কয়েলে। ষোলো আর এমটা এখানে এটা হচ্ছে ষোলো আর এম, এটা এক কেজিতে হবে আঠারো ফিট, কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে two point five R M, তিন কেজিতে এক কোয়েল, কেজি এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা কোয়েল পড়বে। এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফোর আর এম, এগুলোর মধ্যে বেশি মাল দেওয়া যাবে, এদিকে আছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে দেখাচ্ছি সবগুলা। আর এগুলো হচ্ছে জার্মানি শিপের, জার্মানি শিপের one point five R M, two point five R M, এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে। এক কেজি আটশো গ্রামে এক coil, one point five two point two R M পড়বে, এই দুই কেজিতে এক কোয়েল, ওই হিসাবে কোয়েল যত টাকা আসে। আর এগুলো হচ্ছে যে heat proof, heat proof, fire proof, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বা যারা বাসা বাড়ির জন্য লাগাতে চায় লাগাতে পারবে। এগুলো আগুন আগুনে ফেলে দিলেও ওইটা ফুটবে না। এটা আগের আগের ভিডিওতে একসাথে দেখাচ্ছি, এখন এগুলো উপরে টাকার কারণে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে আপনার কেজি পড়বে টু পয়েন্ট ফাইভ পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, ফোর আর এমটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা নিবে আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে নিতে পারবে। আর এগুলোর দাম বেশি, এমনিতে বেশি লাগতেছে, যার প্রয়োজন তাদের জন্য বেশি না এগুলা, যাদের প্রয়োজন তারা এগুলো তিন হাজার টাকা হলেও নিয়ে যাবে গাই। এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা ওয়ান পয়েন্ট থ্রি এই জাপানি জাহাজের, এটা ওয়ান পয়েন্ট থ্রি জাপানি জাহাজের, দেড় কেজিতে এক কোয়েল, এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে, ষোলোশো পঞ্চাশ টাকা কোয়েল পড়বে দেড় কেজিতে এক কোয়েল। এটা হচ্ছে two point five R M, two point five R M তিন কেজিতে এক কোয়েল। এগুলো পিভিসি ফায়ার প্রুফ, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল সাদা দেওয়া যাবে, কালো দেওয়া যাবে। এগুলো two point five R M তিন কেজিতে এক কোয়েল, এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে, অরিজিনাল তামা এগুলো। এগুলো হচ্ছে আইপিএস এর জন্য, আইপিএস এর জন্য টু পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে। যারা যারা আইপিএস এর জন্য নিবে এক হাজার টাকা কেজি পড়বে এগুলো।
এক হাজার টাকা করে।
ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, টু পয়েন্ট ফাইভ তিন কেজিতে এক কোয়েল। এগুলো হচ্ছে জার্মান হিসেবে one point one point five R M, এক হাজার টাকা কেজি পড়বে, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল পড়বে। এগুলা এগুলো জার্মানি শিপের, আমেরিকান শিপের, জাপানি শিপের। এখানে এগুলো জার্মানি, এটা জাপানি, এটা হচ্ছে আমেরিকান শিপের। এখানে এগুলোর কেজি এগুলা কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা। এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল।
আর কম দামে নিলে, যারা kom dame tar নিতে চায় তারা এগুলো নিতে পারবে। One R M one R M এক কেজি দুইশো গ্রামে এক কয়েল, কেজি পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এক কয়েল কয়েল এক কেজি দুইশো গ্রামে যদি কয়েল হয় তাহলে ছয়শো টাকার মতো কয়েল পড়বে। আর আরও কম দামে দেখতে হলে দুইশো টাকা, দুইশো আশি টাকা কেজি, দুইশো আশি টাকা কেজি, এক এক কেজিতে দেড় কয়েল, কয়েল এক কয়েলের দাম পড়বে দেড়শো টাকা এরকম।
দুইশো আশি টাকা দেড় করে। ও রে,
আর এটা হচ্ছে যে এটা এটা zero point five R zero point five R M original তামা, এক কেজিতে এক কয়েল হবে, কেজি পড়বে আটশো টাকা। এগুলো হচ্ছে টু ফেসের cable, যারা টু ফেস থ্রি ফেস, যারা মোটর চালানোর জন্য টু ফেসের থ্রি ফেসের তার লাগাই লাগবে তারা এগুলো দেখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার কেজি পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
One point five R M এক কেজিতে সাতাশ ফিট হবে।
আচ্ছা
One point five R M এগুলো এক কেজিতে বত্রিশ ফিট হবে, ছয়শো পঞ্চাশ টাকা KG.
আচ্ছা
One point five R M এগুলো এক কেজিতে এক কেজিতে তিরিশ ফিট বত্রিশ ফিট হবে, এগুলোর কেজি পড়বে সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
এগুলো সবগুলো অরিজিনাল জাহাজের। এগুলো দেখেন, এগুলো হচ্ছে যে ফ্লেক্সিবল তেইশ ছিয়াত্তর, ফ্লেক্সিবল তেইশ ছিয়াত্তর অরিজিনাল জাহাজের, নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে four R M, four R M চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল লাল তামা, এগুলো চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল কেজি পড়বে কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর একটা আছে এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ, ওইটা ওইটা হচ্ছে তিন কেজিতে এক কোয়েল, কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ষোলো আর এম ষোলো R M ampere cable, D C cable বা এই ওয়ালিং কেবলের জন্য যাদের ষোলো আর এম তার লাগবে তারা এগুলো নিতে পারবে। ফিট পড়বে আশি টাকা।
আশি টাকা,
এই এটা হচ্ছে যে ওয়ালিং cable, এইটা এইটার ফিট পড়বে একশো চল্লিশ টাকা। ওয়ালিং cable এখানে আরেকটা আছে, এটা একদম সফট ওয়ালিং cable, এটা কেজি ফিট পড়বে একশো বিশ টাকা। এগুলো হচ্ছে ten R M three core cable, এটা কেজি পড়বে পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এ পাশে আছে one point five, two point five, three core, three core যারা মোটরের জন্য এক দেড় গড়া, দুই গড়া, তিন গড়া, চার গড়া মোটরের জন্য cable লাগবে তারা এগুলো নিতে পারবে, কেজি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এখানে এখানে হচ্ছে যে এগুলো সবগুলো হচ্ছে যে ফোর আর এম থেকে শুরু করে ফোর, সিক্স, টেন, ষোলো, ষোলো আর এম পর্যন্ত টু ফেসের cable আছে, two phase, three phase, four ফেসের cable আছে। কেজিতে নিলে নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো সবগুলো অরিজিনাল জাহাজের, এখানে কোনো লোকাল মাল নেই। আমাদের সাথে যোগাযোগ করলে এক কেজিতে কয় ফিট হয়, কোন তার নিবে, ওইটা আমরা কলের মাধ্যমে বলে দেব।
আচ্ছা
আর এগুলো দেখেন এদিকে, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এক তার, এগুলো এক তার আর্থিংয়ের তার, আড়ি যেটাকে আড়ি বলে সেটা, এটা ওয়ান আর ওয়ান আর এম, এটা হচ্ছে one point five, one point five এক কেজি পাঁচশো গ্রামে, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল।
আচ্ছা
ওয়ান আর এম হচ্ছে এক কেজিতে এক কোয়েল, কেজি পড়বে ওয়ান পয়েন্ট ফাইভ পড়বে কেজি নয়শো পঞ্চাশ টাকা, ওয়ান আর এম পড়বে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে লাল লাল কালো, যারা লাল কালো ওয়ারিং এর জন্য তার নিবে, এগুলো এক্সেলপি জাপানি জাহাজের, এগুলো জাপানি জাহাজের পাঁচশো এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল হবে।
আচ্ছা,
এগুলো সবগুলো জাপানি জাহাজের।
এটা হচ্ছে যে one R M, zero point seven seven five R M আছে, এটার মধ্যে one point one R M আছে। এগুলোর কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা, এক কেজি এক কেজিতে এক কোয়েল হবে।
আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ, আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে, এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল, আটশো পঞ্চাশ টাকা। এখানে এটা দেখেন, এটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল হবে, কেজি কেজি পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, চারশো পঞ্চাশ টাকা। আর এখানে আছে একটা টু পয়েন্ট ফাইভ, এগুলো অরিজিনাল তামা, এই আড়াই কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা কেজি। এখানে এটা হচ্ছে যে ফোর আর এম, এটা ফোর আর এম জাপানি জাহাজের, এটার কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে, এটার কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জাপানি জাহাজের। এগুলো হচ্ছে যে ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল যাদের জন্য ডিসি cable লাগে, এটা হচ্ছে ten R M, six R M, four R M, ষোলো আর এম পর্যন্ত এগুলো আছে। এখানে এগুলো হচ্ছে যে ব্যাটারি লাইনের জন্য, ব্যাটারি লাইনের জন্য যারা গাড়ি ওয়ারিংয়ের জন্য বা আইপিএস এর জন্য এখানে ফ্লেক্সিবল এগুলো আছে। এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিংয়ের জন্য, সোলার লাইনের জন্য, আইপিএস এর লাইনের জন্য। নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে, নয়শো পঞ্চাশ টাকা ফ্লেক্সিবল চিকনগুলোতে চোদ্দো ছিয়াত্তর থেকে শুরু করে একদম একশো দশ ছিয়াত্তর পর্যন্ত। আর এখানে ফ্লেক্সিবল এটা দেখেন অরিজিনাল জাপানি জাহাজ, সাদা তামা থাকবে। এগুলা হচ্ছে এক কেজি দুই কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা one point one point three, এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল হবে, কেজি পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এখানে এটাও আছে ওয়ান পয়েন্ট থ্রি, চারশো পঞ্চাশ টাকা কেজি। এখানে আছে one R M, one R M এটা এক কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে দুশো আশি টাকা। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, দেড় কেজিতে এক কোয়েল হবে, তিনশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। এগুলো হচ্ছে four R M, four R M সাদা তামার জাপানি জাহাজের, এই কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে পঁচিশ আর এম সিঙ্গেল কোর, যারা যারা নিবে আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে গছে বা ফিডে বা কেজিতে নিলে আমাদের সাথে যোগাযোগ করলে বলে দেওয়া যাবে, এগুলো লম্বা দেওয়া যাবে। আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে ফুল ফুল ফেসের cable, এগুলো ten R M full full core cable. এগুলো এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো কেজি হিসাবে বিক্রি করি এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা।
যারা ফ্রিডে গছে নিবে আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে। এখানে আছে ফ্লেক্সিবল, এখানে ten R ten R M, six R M, ষোলো R M flexible cable.
আচ্ছা,
Flexible এগুলো লিফটের জন্য ব্যবহার হয় বা মোটরের জন্য ব্যবহার হয়, যে কোনো কাজের জন্য ব্যবহার হয়। এগুলো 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 নিলে আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যে যার থেকে যে সাইজের লাগে আমাদের সাথে যোগাযোগ করলে কোনটা কত টাকা দাম পড়বে, গছে বা ফিটে যেরকম নেওয়ার ইচ্ছা হয় সেরকম রেট জানাই দেওয়া যাবে।
এগুলো হচ্ছে ten R M ten R M four core cable. এখানে ten R M four core, এটার মধ্যে একটা আছে আর্মেট সহ, একটা আছে আর্মেট ছাড়া। এগুলা এটা হচ্ছে একটা প্রথমে কাভার থাকবে, তারপর আরেকটা তামার জালি থাকবে, তারপর আরেকটা কাভার থাকবে। এটা হচ্ছে আর্মেট সহ। এগুলার কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এটার কেজিও এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। যারা গজে ফিটে নিবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এটা দেখেন, এটা হচ্ছে যে সেভেন কোর মাল্টি কোর। এটা এটা এক কেজি, এক কেজিতে বারো ফিট হবে, কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা। এটা ফ্লেক্সিবল সাদা তামা জাপানি জাহাজের। এটা এটা কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা, এক কেজিতে চার ফিট হবে। এখানে এগুলো হচ্ছে ten R M, ten R M, ষোলো আর এম থ্রি পিসের cable, জাপানি জাহাজের থ্রি থ্রি পিসের cable. নিকেল করা তো আমার গস লাল হয়ে যাবে গাই।
আচ্ছা,
এটার কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা। এখানে থ্রি সবগুলো ten R M, six R M, ষোলো আর এম। এখানে এটা হচ্ছে যে টোয়েন্টি twenty five R M, এটার গজ পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
যেগুলো দেখানো হয়েছিল ওগুলো,
এটা হচ্ছে টু ফেসের cable, টু ফেসের two point five R M. যারা মিটারের লাইন থেকে এই বাসার মিটারের লাইনের জন্য কোটি কোটি থেকে বাসার মিটারের জন্য আনবে তারা এটা নিতে পারবে। Two two point five R M এক কেজিতে কেজি পড়বে চারশো পঞ্চাশ টাকা, এক কেজিতে ষোলো ফিট হবে। এটা হচ্ছে সিক্স আর এম, কেজি কেজি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এক কেজিতে দশ ফিট হবে। এখানে আছে ফোর, এটা হচ্ছে ফোর আর এম, এটা এটাতে ফোর আর এম আছে, ফোর আর ফোর আর এম এটা এটা কেজি পড়বে ছয়শো টাকা, কেজিতে বারো ফিট হবে। এটা হচ্ছে সিক্স আর এম, ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে, কেজিতে দশ দশ ফিট হবে। এটা হচ্ছে ষোলো আর এম ফুল পিসের cable. যারা ষোলো আর এম ফুল পিসের cable নিবে তারা এগুলো নিতে পারবে। গজ হিসাবে এগুলো বিক্রি করি ছয়শো টাকা গজ পড়বে। এগুলো হচ্ছে জাপানি জাহাজের two point five R M সাদা তামার তার, জাপানি জাহাজের নিকেল করা তামা গসলে লাল হয়ে যাবে। এক কেজিতে ছাব্বিশ ফিট হবে, কেজি পড়বে আটশো টাকা। যারা লম্বা মাল লাগবে এখানে লম্বা মাল আছে আমাদের থেকে, আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে দেওয়া যাবে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে জার্মানি শিপের cable. জার্মানি শিপের ফোর আর, এটার মধ্যে four R M, six R M, ten R M, ষোলো R M, twenty five R M, thirty five R M পর্যন্ত মানে কি অ্যাভেলেবেল মাল আছে, যার থেকে যেরকম লাগে দেওয়া যাবে। এ এটা হচ্ছে সিক্স আর এম, চারশো বিশ টাকা গজ পড়বে। আর এই এইখানে আছে এটা হচ্ছে একই তারের মধ্যে ষোলো আর এম, ষোলো আর এম এটার গজ পড়বে আটশো টাকা, ষোলো আর এম। আর এখানে দেখেন এটা হচ্ছে থার্টি ফাইভ আর এম, এটা থার্টি ফাইভ আর এম পনেরোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। আর একটা আছে এটার মধ্যে টোয়েন্টি ফাইভ আর এম, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আর এম জার্মান হিসেবে এগুলা টোয়েন্টি ফাইভ আর এম বারোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। এখানে আছে এটা ফ্লেক্সিবল থ্রি পিসের cable, ফ্লেক্সিবল থ্রি পিসের cable.
এগুলো কি জিনিস তার আছে না?
হ্যাঁ না না এগুলো প্লাস্টিক, এগুলো কাভারের উপরে প্লাস্টিক, একটার সাথে একটা না লাগার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা গজ পড়বে।
আর এটা হচ্ছে fifty R M, fifty R M three ফেসের cable. যাদের থেকে ইন্ডাস্ট্রিয়াল cable লাগবে ফিফটি আর এম, তারা এগুলো নিতে পারবে, আঠারোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। ফিফটি আর এম এর মধ্যে সাদা তামা আছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটাও সাদা তামার আঠারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জাপানি জাহাজের। এটা হচ্ছে flexible, flexible thirty five R M. এগুলা যারা যাদের থেকে লাগবে, এগুলো বেশিরভাগ লিফটের জন্য ব্যবহার হয়। যাদের থেকে লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে রেট জানাই দেওয়া যাবে। ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা গজ পড়বে, কথা বলে কিছু ইয়া করে যাবে। এটা হচ্ছে twenty five R M, twenty five R M জাপানি জাহাজের, নিকেল করা তামা গজ লাল হয়ে যাবে গাই। এগুলা এগুলোর গজ পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এখানে একই তারের মধ্যে টেন টেন আর এম আছে, ষোলো আর এম আছে, থার্টি ফাইভ আর এম পর্যন্ত আছে। এই টোয়েন্টি ফাইভ আর এম বারোশো পঞ্চাশ টাকা পড়বে, ষোলো এই থার্টি ফাইভ আর এম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ten R M, ten R M পড়বে চারশো পঞ্চাশ টাকা গজ। এটা হচ্ছে থার্টি ফাইভ আর এম, এইটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন ফোর আর এম জার্মানি শিপের, four R four R M Germany শিপের cable, এগুলো গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে থার্টি ফাইভ আর এম, যার এগুলো জার্মানি শিপের, এটার গজ পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ten R M, ten R M ছয়শো পঞ্চাশ টাকা গজ পড়বে, জার্মানি শিপের অরিজিনাল তামা। এগুলা এগুলো অনেক ভালো কোয়ালিটির তার, অনেক বছর লাস্টিং করবে। এটা হচ্ছে twenty five R M, twenty five R M Germany শিপের তার, এগুলো গজ পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে এখানে জাপানি জাহাজের তিরিশ আর এম, তিরিশ আর এম তেরোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। এটাও টোয়েন্টি ফাইভ আর এম বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ten R M, ten R M এটা পড়বে এই চারশো পঞ্চাশ টাকা গজ। এটা হচ্ছে ফ্লেক্সিবল ফুলকুর cable, এগুলো এগুলো লিফটের লিফটের তার। এটা এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা গজ পড়বে। আর এটা হচ্ছে টেন আর এম টু পিসের cable, যাদের জন্য যাদের ten R ten R M two পিসের cable লাগবে, কুটির লাইন থেকে মিটারের জন্য লাইন টানবে। এগুলোর মধ্যে টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত টু পিসের cable দেওয়া যাবে, যার থেকে যেরকম লাগে আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে মাল দেখানো যাবে। আর এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে টেন আর এম, এক কেজিতে এক কেজিতে নয় ফিট হবে। আর এগুলো হচ্ছে ফুল ফেসের cable thirty five R M, thirty five R M যারা ইন্ডাস্ট্রিয়াল cable ফুল ফুল ফেসের লাগবে তারা এটা দেখতে পারবে। থার্টি ফাইভ আর এম এটার মধ্যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভও দেওয়া যাবে, ষোলো আর এমও দেওয়া যাবে, টেন আর এমও দেওয়া যাবে, সিক্স আর এমও দেওয়া যাবে, ফোর ফোর আর এমও দেওয়া যাবে। এটার এটার গজ পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। Two thirty five R M পনেরোশো পঞ্চাশ টাকা, তো টোয়েন্টি ফাইভ আর এম পড়বে
আচ্ছা,
নয়শো সত্তর টাকা।
এটা তো মনে হয় এক গজের মধ্যে কয়েক কেজি হয়ে যাবে।
এক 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 গজের মধ্যে এক কেজি হবে এটা, ঠিক আছে। এখানে ধরেন এক ফিট, এক ফিট, এক ফিটে এক কেজির বেশি আছে। কেজি, এগুলো কেজি হিসাবে বিক্রি করি না, এগুলো গজ হিসাবে বিক্রি করি। পনেরোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। আর টোয়েন্টি ফাইভ আর এম পড়বে এই নয়শো নয়শো সত্তর টাকা, ষোলো আর এম পড়বে ছয়শো টাকা, এই টেন আর এম পড়বে তিনশো ষাট টাকা। এটা হচ্ছে থ্রি ফেসের twenty five R M, three ফেসের twenty five R M cable, এটা আটশো পঞ্চাশ টাকা গজ পড়বে। আর এগুলো হচ্ছে thirty five R M German হিসেবে অরিজিনাল তামা, এগুলো অনেক ভালো কোয়ালিটির। এগুলো জার্মান হিসেবে twenty thirty five R M, fifty R M, seventy seventy R M, এগুলো সেভেন্টি আর এম পর্যন্ত দেওয়া যাবে। এগুলো জাপানি জাহাজের অরিজিনাল জাহাজের। থার্টি ফাইভ আর এম পড়বে পনেরো পনেরোশো পঞ্চাশ টাকা, ফিফটি আর এম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, আর সেভেন্টি আর এম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এগুলো এই তামার রেট বাড়লে, যখন তামার রেট বাড়ে তখন দাম বাড়ে, যখন তামার রেট কমে তখন দাম কমে। যখন যে রেট থাকবে ওই রেটে বিক্রি করি। আমাদের সাথে যোগাযোগ করলে মার্কেটে যখন যে রেট থাকবে ওই রেটে জানা দেওয়া যাবে।